আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটা রুমালের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি একটা রুমাল কাস্টমাইজ ডিজাইন ছিল এটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এঁকেছি এবং ভিডিও মানে সেলাই করেছি সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে আমি চারপাশে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে আর কি এটা সুবিধা হয়। এজন্য যদি ভালোভাবে সুন্দর করে চারপাশে কাটিংটা দেওয়া হয় তাহলে আর কি এই দাগটা না দিলেও চলে। তারপর আমি দিয়ে নিয়েছি। তারপরে আমি মাঝ বরাবর এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি, কারণ এখানে একটা লাভ হবে শুধু, আর এজন্য আমি এখানে ভাঁজ দিয়ে নিয়েছি। লাভটা এই লাভের চাইতে একটু বড় হবে, এজন্য আমি এই লাভটা রেখে তারপর সেটার পাশ দিয়ে জাস্ট একটু বড় করে আমি এঁকে নিচ্ছি, একটা সাইড দিয়ে আর কি অর্ধেক করে এঁকে নিচ্ছি। আপনারা চাইলে একটা বড় লাভ কেটে তারপরে এঁকে নিতে পারেন, তাহলে সুবিধা হবে। তো আমার হাতে এত সময় ছিল না, যার কারণে আমি শুধু সাইড দিয়ে একটু বাড়িয়ে দিয়েছি, এই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এক সাইডে আমি এভাবে করে এঁকে তারপরে সেম সাইডে দেখুন দাগ উঠে গিয়েছে আর কি, তো সেই দাগে দাগে করে আমি চলে গিয়েছি আর কি। আর পেন্সিল দিয়ে আমি এঁকে নিয়েছি, পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি কারণ এটা হচ্ছে কালো কাপড়ের উপরে থাকবে রুমালটা, এজন্য আমি পেন্সিল দিয়ে কেটে নিয়েছি, এঁকে নিয়েছি। কলম দিয়ে আঁকলে দেখা যাবে না, আর সাদা কলম দিয়ে যদি আমি আঁকিও সে একটু প্রবলেম হতে পারে, যেহেতু এটা যদি একটা সমস্যা হয় বা ভুল হয় তাহলে যাতে আমি আর কি পেন্সিলের দাগ তো ওরকম বোঝা যায় না। তো এখানে আমি গোল তিনটা গোল আমি দিয়ে নিচ্ছি, তিনটা গোল আমি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি বারবার চেক করে নিচ্ছি যে আমি কি উল্টা ধরেছি নাকি ভাঁজেই আমি কাজটা করছি। পরে দেখলাম যে না, আমি ভাঁজেই কাপড়টা ধরেছি, এজন্য চেক করে নিলাম আর কি। আপনারাও চেক করে নেবেন, যেহেতু কালো কাপড় অত বোঝা যায় না। তো তারপরে আমি সেম সাইডে এক সাইডে আমি তিনটা, আরেক সাইডে তিনটা, এভাবে করে ছয়টা ফুলের জন্য আমি এঁকে নিয়েছি। আর মাঝখানে আমি এরকম গোল দিয়ে নিয়েছি। ফুলগুলো খুবই সহজ, আপনারা হাত দিয়ে যারা অনেক বেশি আর কি পারেন এসব আর আর্ট করতে তারা কিন্তু আঁকতে পারেন। চাইলে যে কোনো কিছুর একটা মুখ নিয়ে তারপরে সেই মুখ দিয়েও কিন্তু এভাবে করে গোলগুলো আঁকতে পারেন। আর তারপরে আমি এখানে পাপড়িগুলো এঁকে নিচ্ছি, 5টা করে পাপড়ি হবে, আর সেই পাপড়িগুলো আমি এঁকে নিচ্ছি। দেখুন সেমভাবে গোলটা দেওয়াতে, মাঝখানে যে গোলটা আছে সেই গোলটা দেওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে, জাস্ট একটা মাপ এই জন্য। আর যারা আপনারা ফ্রি হ্যান্ডে আর কি আঁকতে পারেন তাদের জন্য কোনো সমস্যাই হবে না। তো এভাবে করে আমি এঁকে নিচ্ছি এক সাইডে। তো একটার সাইডে আমি ডান সাইডে কিন্তু আমি উপরে দিয়েছি ফুলগুলো, আর বাম সাইডে আমি একটু নিচে দিয়েছি, ডিজাইনটা এরকমই ছিল। তো আমি এভাবে করে আর কি এঁকে নিচ্ছি ফুলগুলো। আর ফুলগুলো কিন্তু আমি সেম করে আঁকার চেষ্টা করছি, আপনারাও সেমভাবে আঁকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর যারা আর কি একদমই আঁকতে পারেন না তারা 2-3-4 বার একটু প্র্যাকটিস করলেই আঁকতে পারবেন। খুবই সহজে ফুলগুলো সবাই আর কি দেখলেই পারবেন। তারপরে এখানে আমি ডাল দিয়ে নিচ্ছি, এগুলো ডাল হবে, তো এগুলো দিয়ে নিচ্ছি আমি সুন্দর করে। আর মাঝখান দিয়েও কয়েকটা হবে ফুলের, সেটাও দিয়ে নিয়েছি। তো এভাবে করে আর কি ডালগুলো যাবে, এই সেমভাবে করে আমি এঁকে নিচ্ছি। আর আপনারা আঁকতে আঁকতেই পেরে যাবেন, খুব কঠিন একটা কাজ না, খুবই একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এঁকেছি, খুবই সহজ। আর যেহেতু কালো কাপড় এজন্য আমি পেন্সিল দিয়ে এঁকেছি। পরে আমি যখন আঁকাটা পুরোপুরি শেষ হয়ে যাবে তখন আমি সাদা কলম দিয়ে এঁকে নেব। আর ভিতরে আমি এঁকে নিয়েছি, দেখুন সাদা কলম দিয়ে ভিতরে আমি নাম আর যেসব লেখা ছিল সেগুলো আমি এঁকে নিয়েছি। তারপরে এখন আমি আর লেখাগুলো সেলাই করে নিয়েছি। তো আপনারা যারা লেখা সেলাই দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অন্য একটা ভিডিওতে সেটা দেবো, কারণ লেখাগুলো যেহেতু একটু বেশি বড় হয়ে যায় ভিডিওটা, এই জন্য আমি লেখাগুলো সেলাই দিইনি, শুধু ফুল আর ফুলের সেলাইটা আমি দিয়েছি। আর এখানে আমি লাভটা ভরাট সেলাই করে করে নিয়েছি। লাভটা বেশি কঠিন কিছু না, সহজেই। আর তারপর আমি এখানে ফুলটা সেলাই করে নিচ্ছি। আর ফুলটা কিভাবে সেলাই করছি একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। প্রথমে আমি ছোট করে একটু উঠিয়ে নিলাম আর কি, সুইটা একদম ছোট করে উঠিয়ে তারপরে এভাবে করে উঠিয়ে নিয়েছি একদম ছোট করে। তারপর আস্তে আস্তে ছোট করে তারপর বড়োর দিকে আর কি যাব, সেলাইটা এরকম হবে। আর সেলাইটা কিভাবে করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এটা ওইভাবে করে আর কি বলে দেওয়া যাচ্ছে না, যেহেতু এগুলো সেলাই এজন্য আর কি এটার যে একটা ধরন সেটা একটু দেখেই বুঝে নিতে হয়। আর এটা কিন্তু আমি এইভাবে করে সেলাই করেছি, এগুলো সম্ভবত চিরুনি সেলাই বলে, আমি ঠিকভাবে বলতে পারছি কিনা জানি না। তো এইভাবে করে সেলাইটা আর কি যাবে। ছোট থেকে আর কি পাপড়িগুলো যেই সাইজের মানে যেই দিকে গিয়েছে ঠিক সেইভাবে কিন্তু সেলাইটা করতে হবে। আর এখানে কিন্তু আমি 2 গুণ করে সুতা নিয়ে নিয়েছি, বেশি নেইনি। আর বেশি করে সুতো নিলে কিন্তু জিনিসটা ভালো হবে না, 2 গুণটাই কিন্তু ঠিক মতো হয়। তো এইভাবে করে আর কি সেলাইটা করতে হবে, একদম রাউন্ড সেলাইটা হবে, যেহেতু পাপড়িগুলো গোল রকমের রাউন্ড এজন্য। আর পুরো সেলাইটা কিন্তু আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন সেলাইটা আমি কীভাবে করে দিচ্ছি। আর এখানে যেই সুতাটা আমি নিয়েছি এটা হচ্ছে লাচ্ছি সুতা। আর এখানে আমি মিষ্টি কালার না হালকা গোলাপি কালার সুতাটা আমি নিয়ে নিয়েছি। তো হালকা গোলাপি কালার দেখুন কালোর মধ্যে অনেক বেশি সুন্দর লাগছে, একদম ফুটে আছে, দেখতেই বোঝা যাচ্ছে। এভাবে করেই কিন্তু সেলাইটা যাবে রাউন্ড হয়ে। আর এখানে পুরো যেই সুতাটা দেখতে পাচ্ছেন এই সুতাটা দিয়ে পুরো একটা ফুল আমার হয়েছে। আর এই ফুলটা করতে কিন্তু খুব বেশি আর কি কঠিন না, খুবই সহজ আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ভরাট সেলাইয়ের মতোই এটা অনেক সহজ, একটু আর কি প্র্যাকটিস করলেই করতে পারবেন। যে কোনো বাচ্চাদের ড্রেস, তারপরে বড়দের ড্রেসেও এই সেলাইগুলো দেওয়া হয়, অনেকেই এগুলো দিয়ে ফুল করে, দেখতে খুবই ভালো লাগে। আর তো আমি রুমালে করে নিচ্ছি আর কি। তো রুমালে করলেও ভালো লাগবে, যেহেতু হাতের কাজটা হচ্ছে আপনি সুন্দর যেসব ডিজাইন আপনি করেন না কেন, যেসব ফুলগুলো সেগুলো আপনি যেখানেই দেন না কেন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো সব শেষে তারপরে একটা শেষের যে পাপড়িটা আছে সেটা আমি করে নিচ্ছি একইভাবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে যেহেতু দেখুন এখানে কিন্তু আমার যে সুতাটা আছে এটা কিন্তু একদম প্রায় শেষের দিকে হয়ে গেছে, শেষের দিকে হয়ে গেছে। আর এটা কিন্তু পুরো এই ফুলটাই আমি করেছি, একটা মানে যতটুকু সুতা ছিল তা দিয়ে হয়ে গিয়েছে। শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আবার সুতা নিয়ে তারপরে সেখান থেকে আবার শুরু করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি কিন্তু এই পুরো ফুলগুলোই কিন্তু সবগুলোই একইভাবে করে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে যে কোনো সুতা আপনাদের পছন্দ অনুযায়ী, যেহেতু এটা কালো, কালোর উপরে কিন্তু অনেক কালার সুতাই কিন্তু এখানে আর কি ফুটে উঠবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা ম্যাচিং করে নিতে পারেন। তো আমার যেহেতু এটা কাস্টমাইজ ছিল, তো এজন্য আমাকে এই সুতাটাই দিতে হয়েছে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী। তো আপনাদের যেরকম আর কি পছন্দ সেভাবে করে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার যে ডিমান্ড ছিল কাস্টমার সে অনুযায়ী করে নিয়েছি। তারপরে সেলাইটা দেখুন শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে যাওয়ার পরে শেষে অল্প একটু আমি আর কি করে নিচ্ছি আস্তে করে, তারপর করে নিচ্ছি। যেহেতু সুইটা একটু বেশি বড়, একটু বড় সুই নিলে ভালো হয়, যেহেতু এগুলো সেলাইটা এরকম। তারপর আমি নিচ থেকে নিয়ে নিলাম, এই তো হয়ে গিয়েছে। দেখুন সবগুলো ফুলই কিন্তু আমার করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, সবগুলো ফুলই আমি করে ফেলেছি। তো ফুলগুলো করা হয়ে গেলে মাঝখানে আমি এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে ভরাট করে দিব, ফ্রেঞ্চ নোট দিয়ে আর কি। ফ্রেঞ্চ নোট সেলাইটা হচ্ছে এইভাবে করে আর কি দিয়ে নিচ্ছি। দেখুন দুইবারে আমি পেঁচিয়ে তারপরে দিয়ে নিচ্ছি। অনেকে এটাকে গিটও বলে, অনেকে এটাকে, এটা ফ্রেঞ্চ নোট আসলে এটার নাম ইংলিশে। তো এটাকে দিলে আর কি ভিতরে দেখতে ভালো লাগবে। এখানে আমি যেই কালারটা দিয়েছি সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের সাথে এটা মানানসই হবে, এর জন্য এখানে আমি ম্যাজেন্ডা কালার দিয়ে মাঝখানে করে নিয়েছি। এখানেও আমি দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি, দুই গুণ করে সুতা নিয়ে তারপর আমি ভিতরটা করে ফেলছি। আর এখানে আমি যে সুতাগুলো নিয়েছি এটাও কিন্তু লাচ্ছি সুতাই ছিল। তো এটা এখানে আপনারা যে কোনো আর কি যে কোনো সুতা দিয়ে করতে পারেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন যে সুতার কালারগুলো ম্যাচিং করতে ভালো মানের সুতাগুলো নেওয়ার জন্য।
আপনি ঘরে যে সুতাগুলো আর কি থাকে, যেসব সুতা ওই যে আমরা গাড়ি সুতা বলি, সেসব সুতা দিয়েও কিন্তু আপনি এই সমস্ত কাজ করতে পারবেন। সেই সমস্ত সুতাও কিন্তু অনেক বেশি সুন্দর। একটু কালারগুলো আর কি সুন্দরভাবে ম্যাচিং করতে পারলেই কিন্তু দেখবেন কাজটা ভালোভাবে ফুটে ওঠে। তো আমরা অনেকেই কালার ম্যাচিং করে আর কি কালার কীভাবে কোন ফুলের সাথে কী যাবে এটা ম্যাচিং করতে পারি না, যার কারণে কিন্তু ভালো হয় না। তো এইভাবে করে ম্যাচিং করে কিন্তু করলে দেখবেন যে কাজটা অনেক বেশি ফুটে ওঠে, দেখতেও ভালো লাগে। তো কালার ম্যাচিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু মাথায় রেখে কিন্তু কাজগুলো করলে কাজটা সুন্দর হয়। তো এখানে আমি যে ডালগুলো করছি এটা আমি জলপাই কালার সুতা দিয়ে করে নিচ্ছি। মাঝখান দিয়ে আমি এরকম ডাল করে নিয়েছি, তো সেটা আমি জলপাই কালার সুতা দিয়ে করে নিয়েছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এই যে ডালগুলো করেছি, সেখানে আমি ফ্রেঞ্চ নোট দিয়েছি ডালগুলোর মাথায় মাথায়। তো ডালগুলো মাথায় এভাবে করে ফ্রেঞ্চ নোট দিয়ে দেবেন। আর ডাল সেলাইটাও আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে এই ডালগুলো আর কি সেলাই করবেন। আর এই সেলাইটা আর কি খুবই সহজ একটা সেলাই, দেখতে মনে হতে পারে যে হিজিবিজি বা খুবই কঠিন, কিন্তু ওরকম কঠিন না, খুবই সহজ একটা কাজ। আর এটা একটু এঁকে নিলে আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি আপনি ডালগুলো দিতে না পারেন একসাথে, আমি শুধু আর কি একটা একটা করে ডাল দিয়ে নিয়েছি, তারপরে আবার ডালের সাথে আবার ছোটো ছোটো যে ডালগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এমনিতেই আমি করেছি, দাগ দিইনি। তো আপনারা চাইলে দাগ দিয়েও করতে পারেন। দাগ দিয়ে করলে কিন্তু বোঝার আপনি যে কীভাবে ডালগুলো দেবেন সেগুলো আপনার জন্য বোঝার সুবিধার জন্য দিতে পারেন। তো আমি সেটা করে নিই, আমি শুধু একটা একটা করে ডাল দিয়ে গেছি, তারপরে আবার ছোট ছোট করে ডাল দিয়ে গেছি। তো এখন আমি ডালটা সেলাই আপনাদের সাথে শেয়ার করছি যে ডালগুলো আমি কীভাবে সেলাই করেছি। তো এখানে কিন্তু ডালটা কিন্তু আমি এভাবে করে সেলাইটা করে নিয়েছি। আর ডাল যে ডাল ফোর আছে এটাকে আমি ডাল ফোর বলি। তো এই ডাল ফোর দিয়ে ডালগুলো সেলাই করে নিয়েছি এভাবে করে। আর এখানে আমি একটা চিকন সুই নিয়েছি, চিকন সুই নেওয়াতে আর কি ডালগুলো সেলাই করতে অনেক বেশি সহজ হয়েছে। তারপর আবার ছোট ছোট করে এখানে কয়েকটা ছোট ডাল দিয়ে নিয়েছি, এভাবে করে আর কি সেলাইটা যাবে। তো সবগুলো সেলাই কিন্তু আমি ডালের এভাবে করে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে করে করেছি। আর এখানে যে ডালগুলো দেখতে পাচ্ছেন এখানে আমি জলপাই কালার সুতা দিয়ে করেছি, 2 গুণ সুতা নিয়ে নিয়েছি। সবগুলো সেলাই কিন্তু আমি 2 গুণ সুতা দিয়ে করেছি, শুধু মাঝখানে যে লেখাগুলো আছে সেখানে শুধু আমি 1 গুণ করে সুতা নিয়ে নিয়েছি, কারণ লেখাগুলো যদি আমি 2 গুণ করে নিই তাহলে দেখতে ভালো লাগবে না, যেহেতু লেখাগুলো খুবই চিকন চিকন থাকে। এই জন্য মোটা লেখার ক্ষেত্রে তখন আপনি 2 গুণ করে দিতে পারেন, তখন দেখবেন যে 2 গুণ করে দিলে লেখাগুলো মোটা মোটা হবে। আর 1 গুণ করে চিকন লেখাগুলোর জন্য 1 গুণ করে সুতা নেবেন। তো মানে সেলাইয়ের ফিনিশিংয়ের জন্য 2 গুণ করে সুতা নিলে আর কি ফিনিশিংটা ভালো আসে, দেখতে ভালো লাগে। তো আমি ডালগুলো দেখুন কিভাবে করে সেলাই করে নিচ্ছি। ডালগুলো আমি জাস্ট প্রথমে একটা বড় ডাল সেলাই করে নিচ্ছি, তারপর ছোট ছোট করে আমি ডালগুলো দিয়ে নিচ্ছি, সেখানে কিন্তু এই ফ্রেঞ্চ নোট সেলাইটা দিব এজন্য। আর এগুলো করে এই ফ্রেঞ্চ নোট দিয়ে কিন্তু ডালের মাথায় মাথায় সবগুলো মাথায় মাথায় দিয়ে তারপর ভরে ফেলতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা এরকম হয়ে যাবে। আর খুবই সহজ একটা ডিজাইন, যে কেউ পারবেন, আর খুব কঠিন না, খুবই সহজ। তো আমার সব সেলাই করা হয়ে গেছে, দেখুন ফুল তারপর ডালপালা সব কিছু সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে সাইডটা আছে সেই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তো অনেকে আর কি প্রথম থেকে দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আমি প্রথম থেকে আর কি দেখে দিচ্ছি আর কি কীভাবে প্রথমে আপনি শুরু করবেন। তো এভাবে করে প্রথমে শুরু করে নেবেন। আর আমি তিনও সাইড সেলাই করা আমার হয়ে গিয়েছে, শুধু আমার একটা সাইড সেলাই করা বাকি ছিল, তো সেটাই আমি আপনাদের প্রথম থেকে দেখে নিচ্ছি। সবগুলো সাইড কিন্তু একইভাবে কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো এখানে আমি ম্যাজেন্টা কালার সুতা দিয়ে চারো সাইডে সেলাই করে নিচ্ছি। ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে করলে কিন্তু ভালো লাগবে, যেহেতু ম্যাজেন্টা কালার এখানে রয়েছে, আর কালোর মধ্যে ম্যাজেন্টা কালার দেখতে ভালোই লাগছে। তো এই জন্য আমি চারো সাইডে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা হালকা গোলাপিটাও করতে পারেন, সেটাও কিন্তু দেখতে ভালোই লাগবে। তো আমি ম্যাজেন্টা কালার করে নিচ্ছি, ম্যাজেন্টা কালারটা আমার কাছে ভালো লাগছে এর জন্য। তো এইভাবে করে আর কি চারো সাইডে সেলাইটা করে নেবেন একটু বাঁকা করে। আর এই যে এখানে আমি দুই গুণ করে সুতা নিয়ে নিচ্ছি, এটাও লাচ্ছি সুতাই ছিল, জাস্ট দুই গুণ করে নিয়ে নিচ্ছি। দুই গুণ করলে এরকম চিকন চিকন আপনার হবে, আর 2-3 গুণ 4 গুণ করে নিলে সেলাইটা মোটা মোটা হবে। তো যে যেরকম পছন্দ করেন পছন্দ অনুযায়ী আর কি সেলাইটা দিয়ে নেবেন। তো আমার এরকম চিকন চিকন দেখতে ভালো লাগছে, এই জন্য আমি এখানে চিকন চিকন করে দিয়ে নিচ্ছি। আর এখানে যে সেলাইটা আমি করেছি সেলাইটা খুবই সহজ, আপনারা চাইলে আরও অনেক ধরনের সেলাই রয়েছে যেগুলো আর কি খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেগুলো দিতে পারেন। তো আমি এটা দিয়েছি সহজের মধ্যে, এটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আবার দেখতেও সুন্দর লাগছে। তো দেখা সৌন্দর্য হচ্ছে আসল। একটা জিনিস আমি কষ্ট করে করছি, সেটা যদি দেখতে ভালো না লাগে তাহলে দেখবেন যে জিনিসটা আপনার নিজেরই ভালো লাগবে না, পছন্দ হবে না, তখন সেটা অন্য কারো পছন্দ হবে না। তো আপনি একটা কাজ করলে যদি আপনার নিজের পছন্দ হয় তখন অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে এটা কাস্টমার বা আপনার যাকে প্রিয় মানুষকে দিবেন তারও পছন্দ হয়েছে। তো এই সমস্ত রুমাল কিন্তু আপনারা বিক্রির জন্য করতে পারেন, আর নিজেরা চাইলে প্রিয় মানুষদের গিফটের জন্য দিতে পারেন। তো এটা ছিল আমার একদম ফাইনাল লুক রুমালটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে করে খুব সুন্দর রুমাল কিন্তু করতে পারেন বিক্রির জন্য এবং প্রিয়জনদের উপহার দেওয়ার জন্য। তো আমি করে নিয়েছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।